পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে খেলাফত পেরিয়ে রক্ত পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় এ ছু নাই রে আজি আর হে পথে আসবে জানি বা ধারে রক্ত গঙ্গ বোয়ে সেই ঢেউ তে আসে বেখেলা ফৎ রক্ত গঙ্গ বোয়ে সেই ঢেউ তে আসবে খেলা ফৎ পেরিয়ে রক্ত ভেজা পৎ হেদে সে আসবে হুকুমৎ এ পথের মাঝে তেয়াছে গজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা প কে আছিস স্মৃতি রাজ পুলেট কামান ওই জে জালি মে কে অছিশ মুর তেরা জি হোতে কাজি মযে দানে দে ভের চে সব পুলেট কামান ওই জে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ ওরে কেউ ঘুম পারানি গান তোরা গাহিস নারে আর গানেতে আসতে হবে কিনারে আর কানেতে আসতে হবে বাদুদের হুঙ্কার বজ্র দিয়েই করতে হবে ওদের কুপোকাত বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এর পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কইরে হাতে নে উলঙ্গ শমশির বসিরই ঝমকারেতে

জাতির ভবিষ্যৎ এর পথের মাঝেতে আছে গজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত পথ